বিনামূল্যে রেশন গ্রাহকদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর, কারণ ফেব্রুয়ারী মাসে নতুন রেশন তালিকা প্রকাশিত হয়েছে। আর এই নতুন রেশন তালিকায় আপনাদের জন্য রয়েছে অনেক বড় চমক, কারণ এই মাসে রেশনে বড় বদল এসেছে, বিশেষ উপহার দেওয়া হচ্ছে উপভোক্তাদের, অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে রেশন গ্রাহকরা। এরই পাশাপাশি আরও দুর্দান্ত একটি সুখবর, কারণ এই মাসে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে পাবে রাজ্যের সাধারণ মানুষ। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমাদের রাজ্যে সর্বমোট পাঁচ রকমের রেশন কার্ড চালু রয়েছে। আলাদা আলাদা ক্যাটাগরির এই রেশন কার্ড দিয়ে কিন্তু আলাদা আলাদা রেশন দ্রব্য দেওয়া হয়। মানে আপনারা এই রেশন কার্ডের ক্যাটাগরির উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার রেশন দ্রব্য পান। কোনো কার্ড দিয়ে রেশন দ্রব্য কম পাওয়া যায়, আবার কোনো কার্ড দিয়ে আপনারা অতিরিক্ত সুযোগ সুবিধা কিন্তু পান। তো এরকমই অতিরিক্ত রেশন সামগ্রী কিন্তু এই মাসে আপনার রেশন দোকান থেকে পাবেন এই তিনটি রেশন কার্ড থাকলেই। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি রেশন উপভোক্তা হন, অর্থাৎ আপনার কাছে যদি রেশন কার্ড থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, ফেব্রুয়ারী মাসের রেশনে কি কি পরিবর্তন হচ্ছে, কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন, অতিরিক্ত কি কি রেশন সামগ্রী আপনাদের দেওয়া হবে। এরই পাশাপাশি জানাবো যে এই ফেব্রুয়ারী মাসে কারা কারা পাঁচ হাজার টাকা এবং দু হাজার টাকা করে সরকার থেকে পাবে, এই সমস্ত আপডেট আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে এক এক করে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পারছেন, দেখুন আমি চলে এসেছি খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানেই কিন্তু কারা কারা রেশন থেকে কি কি পাবে এ বিষয়ে বিস্তারিত আপডেট জানানো হয়েছে। চলুন দেখে নিই। তো সর্বপ্রথমে আমরা দেখব যে সাধারণভাবে আপনাদের জন্য কি কি বরাদ্দ হয়েছে, এরপর কি কি বিশেষ বরাদ্দ করা হয়েছে কাদের কাদের জন্য, এই হিসাবটাও আমরা পরবর্তীতে দেখে নেব। অর্থাৎ অতিরিক্ত কি কি সুযোগ সুবিধা কারা কারা পাবে, দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে এই মাসে যে দেওয়ার কথা, এটা কারা কারা পাবে সেই বিষয়ে কি জানানো হয়েছে সেটাও আপনাদের দেখাবো। তো সবার প্রথমে দেখুন সাধারণভাবে কি কি বরাদ্দ হয়েছে, অর্থাৎ নর্মাল এন্টাইটেলমেন্ট কি কি রয়েছে। তো এক্ষেত্রে প্রথমেই যে রেশন কার্ডটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। তো এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন উপভোক্তাদের কাছে রয়েছে তারা দেখুন চাল পাবে একুশ কেজি করে প্রত্যেক পরিবার পিছু। এরই পাশাপাশি এরা চোদ্দো কেজি করে কিন্তু গম পাবে বা তেরো কেজি তিনশো গ্রাম করে আটা পাবে, অর্থাৎ চোদ্দো প্যাকেট করে কিন্তু আপনাদের আটা দেওয়া হবে। এটা হচ্ছে আপনাদের জন্য সাধারণভাবে বরাদ্দ। তবে আপনাদের জন্য কিন্তু বিশেষ বরাদ্দ রয়েছে, আপনারা অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন। সেই অতিরিক্ত সুযোগ সুবিধার ব্যাপারটা একটু পরে জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এরপর যে রেশন কার্ডটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দেখুন পিএইচএস এবং এইচপিএইচএস। এই দুটি রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে এই রেশন কার্ড দিয়েও কিন্তু একই পরিমাণে রেশন সামগ্রী পাবে এরা। এদেরকে দেওয়া হবে তিন কেজি করে চাল প্রত্যেক কার্ড হিসেবে, এরই পাশাপাশি দুই কেজি করে গম বা এক কেজি নয়শো গ্রাম করে আটা বা দুই প্যাকেট করে কিন্তু আপনারা আটা পাবেন এই দুটি রেশন কার্ড যদি আপনাদের কাছে থাকে তাহলে। তবে এক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা আরও বেশি রয়েছে, অতিরিক্ত সুযোগ সুবিধা আপনাদের দেবে। তো কারা কারা কি কি পাবে আপনাদের জানাবো, আপনারা দেখতে থাকুন। এরপর যে রেশন কার্ডটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে আর কে এস ওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ডের ব্যাপারে। তো এই রেশন কার্ডটি আপনাদের যাদের যাদের কাছে রয়েছে আপনারা চাল পাবেন প্রত্যেক কার্ড হিসেবে পাঁচ কেজি, অর্থাৎ আপনার কাছে যদি ছটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি তিরিশ কেজি চাল পেয়ে যাবেন। আর আপনার কাছে যদি দশটি থাকে সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। একইভাবে দেখুন আর K S Y two ration উপভোক্তাদের জন্য কিন্তু দুই কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে রেশন দেওয়া হবে, চাল দেওয়া হবে এক্ষেত্রে। তবে এই দুটো রেশন কার্ডেই আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু দুটোর একটি ক্ষেত্রেও কিন্তু আপনাদের আটা বা গম দেওয়া হবে না, বুঝতে পারছেন? এটা গেল সাধারণভাবে বরাদ্দ। এবার আসছি বিশেষ বরাদ্দ, অর্থাৎ কাদের কাদের জন্য অতিরিক্ত সুবিধা দেওয়া হবে, কোন কোন ক্ষেত্রে অতিরিক্ত সুবিধা পাবেন কি জানিয়েছে দেখুন, স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট অর্থাৎ বিশেষভাবে বরাদ্দ। এক্ষেত্রে যারা জঙ্গলমহল এলাকার তাদের যাদের মধ্যে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড রয়েছে তারা কিন্তু একুশ কেজি এবং চোদ্দো কেজি করে যেটা সাধারণভাবে বরাদ্দ সেটা তো পাবেই, এরই পাশাপাশি আরও এগারো কেজি করে কিন্তু অতিরিক্ত পাবে। আপনার যদি পাঁচটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনি আরও অতিরিক্ত পঁচপান্ন কেজি কিন্তু চাল পেয়ে যাবেন, বুঝতে পারছেন? অনেকটাই বেশি সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। এরই পাশাপাশি পিএইচএস রেশন কার্ড উপভোক্তা যারা রয়েছে তারা যেমন তিন কেজি এবং দুই কেজি করে সাধারণভাবে পায় সেটা তো পাবেই, এরই পাশাপাশি আরও অতিরিক্ত ছয় কেজি করে কিন্তু প্রত্যেক কার্ড হিসেবে পাবে। একইভাবে আর K S Y one ration উপভোক্তা যারা এখানকার তাদেরকে পাঁচ কেজি করে যেটা রেশন দেওয়া হয় মানে চাল দেওয়া হয় সেটা তো পাবেই, আরও অতিরিক্ত ছয় কেজি করে কিন্তু এরা পাবে। তো দেখতেই পারছেন এক্ষেত্রে অতিরিক্ত রেশন সামগ্রী। আর এই মাসে কারা কারা টাকা পাবে সেই আপডেটটি আপনাদের জানাচ্ছি, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এরপর চলে আসছি দেখুন হিলি এলাকার জন্য। এখানকার যারা যারা এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন উপভোক্তা তারা যেমন একুশ কেজি এবং চোদ্দো কেজি পায় সেটা পাবে, পাশাপাশি আরও এগারো কেজি করে কিন্তু এরা চাল পাবে প্রত্যেক কার্ড হিসেবে ফ্যামিলি মেম্বার যাদের তিনজনের বেশি। এরকমই আর K S Y one ration উপভোক্তারাও কিন্তু পাঁচ কেজি করে যারা পায় তারা আরও ছয় কেজি করে অতিরিক্ত পাবে। একইভাবে দেখুন এই যে আরও কয়েকটি ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরি যে সমস্ত রেশন উপভোক্তা তাদের জন্য কিন্তু এরকমই আরও বিশেষ রেশনের বরাদ্দ রয়েছে, আপনারা এই তালিকা থেকে সেটা দেখে নেবেন একবার। এবার আসছি আপনাদের আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট, যে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে এই মাসে যে দেওয়ার কথা, এটা কারা কারা পাবে, এই টাকা কেন দেওয়া হচ্ছে? তো এক্ষেত্রে আপনাদের জানাবো যে কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদেরকেই কিন্তু এই দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে এই মাসে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। এক্ষেত্রে আপনাদের যাদের যাদের কেওয়াইসি করা রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা আসবে, যাদের করা নেই তারা কিন্তু এই টাকা পাবে না। তো আপনার নাম না থাকলে অবশ্যই প্রকল্পে নাম তুলতে হবে, তাহলে কিন্তু আপনি এই টাকাটা পাবেন। তো আশা করি পুরোটা বুঝতে পারছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।